রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের ল্যাবরেটরি। আজকে গল্পের একাদশ পর্ব। পরের দিন সময়ের একটু ব্যতিক্রম হলো না। চায়ের সভায় 4:45 রেবতী গিয়ে হাজির। ভেবেছিল এ সভা নিবৃত্তি দুজনকে নিয়ে। ফ্যাশনেবল সাজ ওর দখলে নেই। পরে এসেছে জামা আর ধুতি, ধোবার বাড়ি থেকে নতুন কাচিয়ে আনা। তার কাঁধে ঝুলছে একটা পাট করা চাদর। এসে দেখে সভা বসেছে বাগানে। অজানা শৌখিন লোকের ভিড়। দমে গেল সমস্ত মনটা। কোথাও লুকোতে পারলে বাঁচে। একটা কোণ নিয়ে বসবার চেষ্টা করতেই সবাই উঠে পড়ল। বললে, আসুন আসুন ডক্টর ভট্টাচার্য, আপনার আসন এইখানে। একটা পিঠ উঁচু মখমলে মোড়া চৌকি মণ্ডলের ঠিক মাঝখানে। বুঝতে পারলে সমস্ত জনতার প্রধান লক্ষ্যই ও। নীলা এসে ওর গলায় মালা পরিয়ে দিলে, কপালে দিলে চন্দনের ফোঁটা। ব্রজেন্দ্রবাবু প্রস্তাব করলেন ওকে জাগানি সভার সভাপতি পদে বরণ করা হোক। সমর্থন করলেন বঙ্কুবাবু। চারিদিকে করতালির ধ্বনি উঠল। সাহিত্যিক হরিদাসবাবু ডক্টর ভট্টাচার্যের ইন্টারন্যাশনাল খ্যাতির কথা ব্যাখ্যা করলেন। বললেন, রেবতীবাবুর নামের পালে হাওয়া লাগিয়ে আমাদের জাগানি ক্লাবের তরণী খেয়া দেবে পশ্চিম মহাসমুদ্রের ঘাটে ঘাটে। সভার ব্যবস্থাপকেরা রিপোর্টারদের কানে কানে গিয়ে বললে, উপমাগুলোর কোনোটা যেন রিপোর্ট থেকে বাদ না যায়। বক্তারা একে একে উঠে যখন বলতে লাগলো, এতদিন পরে ডক্টর ভট্টাচার্য সায়েন্সের জয়তিলক ভারত মাতার কপালে পরিয়ে দিলেন, রেবতীর বুকটা ফুলে উঠল। নিজেকে প্রকাশমান দেখলে সভ্য স্বগতের মধ্য গগনে। জাগানি সভা সম্বন্ধে যে সমস্ত দাগি রকমের জনশ্রুতি শুনেছিল, মনে মনে তার প্রতিবাদ করলে। হরিদাসবাবু যখন বললে রেবতীবাবুর নামের কবচ রক্ষা কবচ রূপে এসবার গলায় আজ ঝোলানো হলো, এর থেকে বোঝা যাবে এসবার উদ্দেশ্য কত মহচ্চ।
তখন রেবতী নিজের নামের গৌরব ও দায়িত্ব খুব প্রবল রূপে অনুভব করলেন। ওর মন থেকে সংকোচের খোলসটা খসে পড়ে গেল। মেয়েরা মুখের থেকে সিগারেট নামিয়ে ঝুঁকে পড়ল ওর চৌকির উপর। মধুর হাস্যে বললে, বিরক্ত করছি আপনাকে, কিন্তু একটা অটোগ্রাফ দিতেই হবে। রেবতীর মনে হলো এতদিন সে যেন একটা স্বপ্নের মধ্যে ছিল। স্বপ্নের গুটি গেছে খুলে, প্রজাপতি বেরিয়ে পড়েছে। একে একে লোক বিদায় হলো। নীলা রেবতীর হাত চেপে ধরে বললে, আপনি কিন্তু যাবেন না। জ্বালাময় মদ ঢেলে দিলে ও শিরার মধ্যে। দিনের আলো শেষ হয়ে আসছে। লতা বিতানের মধ্যে সবুজ প্রদোষের অন্ধকার। বেঞ্চির উপরে দুজনে কাছাকাছি বসল। নিজের হাতের ওপরে রেবতীর হাত তুলে নিয়ে নীলা বললে, ডক্টর ভট্টাচার্য, আপনি পুরুষ মানুষ হয়ে মেয়েদের অত ভয় করেন কেন? রেবতী স্পর্ধা ভরে বললে, ভয় করি? কক্ষনো না। আমার মাকে আপনি ভয় করেন না? ভয় কেন করব? শ্রদ্ধা করি। আমাকে নিশ্চয়ই ভয় করি। সেটা ভালো খবর। মা বলেছেন কিছুতে আপনার সঙ্গে আমার বিয়ে দেবেন না, তাহলে আমি আত্মহত্যা করব। কোনো বাধা আমি মানব না, আমাদের বিয়ে হবেই হবে। কাঁধের উপর মাথা রেখে নীলা বললে, তুমি হয়তো জানো না তোমাকে কতখানি চাই। নীলার মাথাটা আরও বুকের কাছে টেনে নিয়ে রেবতী বললে, তোমাকে আমার কাছ থেকে কেড়ে নিতে পারে এমন কোনো শক্তি নেই। জাত ভাসিয়ে দেব জাত। তাহলে রেজিস্ট্রারের কাছে কালই নোটিশ দিতে হবে। কালই দেব, নিশ্চয়ই দেব। রেবতী পুরুষের তেজ দেখাতে শুরু করেছে। পরিণামটা দ্রুত বেগে ঘনিয়ে আসতে লাগলো। আইমার পক্ষাঘাতের লক্ষণ দেখা দিয়েছে, মৃত্যুর আশঙ্কা আসন্ন। যে পর্যন্ত মৃত্যু না হয় সোহিনীকে তিনি কিছুতে ছাড়বেন না। এই সুযোগটাকে দুহাত দিয়ে আঁকড়িয়ে ধরে নীলার উন্মত্ত যৌবন আলোড়িত হয়ে উঠেছে। পাণ্ডিত্যের চাপে রেবতীর পৌরুষের স্বাদ ফিকে হয়ে গেছে। তাকে নীলার যথেষ্ট পছন্দ নয়, কিন্তু ওকে বিবাহ করা নিরাপদ। বিবাহোত্তর উচ্ছৃঙ্খলতায় বাধা দেবার জোর তার নেই। শুধু তাই নয়, ল্যাবরেটরির সঙ্গে যে লোভের বিষয় জড়ানো আছে তার পরিমাণ প্রভূত।
ওর হিতৈষীরা বলে, ল্যাবরেটরির ভার নেবার যোগ্যতর পাত্র কোথাও মিলবে না রেবতীর চেয়ে। সোহিনী কিছুতে ওকে হাতছাড়া করবে না, এই হচ্ছে বুদ্ধিমানদের অনুমান। এদিকে সহযোগীদের ধিক্কার শিরোধার্য করে রেবতী জাগানি ক্লাবের অধ্যক্ষতার সংবাদ ঘোষণা করতে দিল সংবাদপত্রে। নীলা যখন বলতো ভয় লাগছে বুঝি, ও বলতো আমি কি আর করিনি। ওর পৌরুষ সম্বন্ধে সংশয় মাত্র না থাকে এই যে তোকে পেয়ে বসল। বললে, এডিংটনের সঙ্গে চিঠিপত্র আমার চলে, একদিন এই ক্লাবে আমি তাকে নিমন্ত্রণ করে আনব। ক্লাবের মেম্বাররা বললে ধন্য। রেবতীর আসল কাজ গেছে বন্ধ হয়ে, ছিন্ন হয়ে গেছে ওর সমস্ত চিন্তা সূত্র। মন কেবলই অপেক্ষা করছে নীলা কখন আসবে, হঠাৎ পিছন থেকে ধরবে ওর চোখ টিপে, চৌকির হাতার উপর বসে বাঁ হাত ধরবে ওর গলা জড়িয়ে। নিজেকে এই বলে আশ্বাস দিচ্ছে ওর কাজটা যে বাধা পেয়েছে সেটা ক্ষণিক, একটু সুস্থির হলেই ভাঙার মুখে আবার জোড়া লাগবে। সুস্থির হবার লক্ষণ আশু দেখা যাচ্ছে না। ওর কাজের ক্ষতিতে পৃথিবীর কোনো ক্ষতি হচ্ছে নীলার মনের এক কোণেও সে সংখ্যা নেই। সমস্তটাকে সে প্রহসন মনে করে। দিনের পর দিন জাল কেবলই জড়িয়ে যাচ্ছে। জাগানি সভা ওকে ছেঁকে ধরেছে, ওকে ঘোরতর পুরুষ মানুষ বানিয়ে তুলছে। এখনও অকথ্য মুখ থেকে বেরোয় না, কিন্তু অশ্রাব্য শুনলে জোর করে হাসতে থাকে। ডক্টর ভট্টাচার্য ওদের খুব একটা মজার জিনিস হয়ে উঠেছে। মাঝে মাঝে রেবতীকে ঈর্ষায় কামড়িয়ে ধরে। ব্যাংকে ডাইরেক্টরের মুখের চুরুট থেকে নীলা চুরুট ধরায়। এর নকল করা রেবতীর অসাধ্য। চুরুটের ধোঁয়া গলায় লেগে ওর মাথা ঘুরে পড়ে। কিন্তু এই দৃশ্যটা ওর শরীর মনকে আরও অসুস্থ করে তোলে। তাছাড়া নানা রকমের ঠেলাঠেলি টানাটানি যখন চলতে থাকে ও আপত্তি না জানিয়ে থাকতে পারে না। নীলা বলে, এই দেহটার পরে আমাদের তো কোনো মোহ নেই, আমাদের কাছে এর দাম কিসের? আসল দামি জিনিস ভালোবাসা, সেটা কি বিলিয়ে ছড়িয়ে দিতে পারি? বলে চেপে ধরে রেবতীর হাত। রেবতী তখন অন্যদের অভাজন বলেই মনে করে, ভাবে ওরা ছোবড়া নিয়েই খুশি। শ্বাসটা পেল না। ল্যাবরেটরির দ্বারের বাইরে দিনরাত পাহারা চলছে, ভিতরে ভাঙা কাচ পড়ে রয়েছে, কারোর দেখা নেই।
আজকের পর্বটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই দ্বাদশ পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।